ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা দরকার। এই মেডিসিনটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সংক্রান্ত তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম biltin, bilastine oral solution, প্রস্তুতকারক এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 60 ml এর বোতল, মূল্য 140 টাকা। এটি ব্লুবেরি স্বাদযুক্ত, অ্যালার্জিবিহীন, 24 ঘন্টা ঘুম ছাড়া। এছাড়াও আরও পাওয়া যায় 20 mg tablet, 10 mg DT. যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুদের শরীরের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ সেবন করিয়ে থাকি। এই ওষুধটিও একটি ভালো মানের অ্যালার্জির ওষুধ, যাহা ডাক্তাররা বাচ্চাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতে বলেন। কোন কোন ধরনের অ্যালার্জির জন্য খেতে বলেন, যেমন অ্যালার্জিজনিত হাসি, কাশি ও সর্দি দূর করে, অ্যালার্জিজনিত চুলকানি দূর করে, চোখ লাল হওয়ার সাথে জলযুক্ত চোখ উপশমে। মাত্রা ও সেবনবিধি: 2 বছর থেকে 11 বছরের মধ্যে যে কোনো শিশুরা 4 মিলিগ্রাম সলিউশন দিনে একবার সেবন করতে পারবে খাওয়ার পরে। ভালো ফল পাওয়া পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। বিল্টিন একটি অত্যন্ত কার্যকারী ওষুধ, যা দীর্ঘমেয়াদী হিস্টামিন বিরোধী ঔষধ, যা নির্দিষ্টভাবে সিট্রিজিনের তুলনায় 3 গুণ, ফেক্সোফেনাডিনের তুলনায় 5 গুণ বেশি কাজ করে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখতে হবে। নিয়মিত ঔষধ সেবন করাতে হবে। সেবন করতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই সেবন করাতে হবে। অন্ধকার স্থানে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগী হন। খোদা হাফেজ।